আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, নতুন করে আবার কবুতর পালা শুরু করলাম। মানে আমার মানে রিয়াদের রিয়াদের মানে আমার একই আর কি, ঠিক আছে? রিয়াদে পারলে আমি উড়াইতে পারি, আমি পারলে রিয়াদে উড়াইতে পারবো, এই আর কি, ঠিক আছে? এই কটা মোটামুটি সবই ফিডিং হয়ে গেছে, খালি দুইটা বাচ্চা নতুন, এই যে এই সবুজ গলা বাচ্চাটা আর ওই কাজ করা বাচ্চা দুটা, ঠিক আছে? এই দুটাকে রিয়াদে বললো যে এই খাঁচার মধ্যে বড় রাখতে আর বাকিগুলো ছেড়ে দিতে। রিয়াদে কি কাজ করছে, মানে ও বিকালবেলা আটকানোর সময় পায় না দেখা দুপুর দুইটা তিনটা বাজে ও ও টাইমে খাবার দিয়ে জায়গা, ঠিক আছে? খাবার খাওয়া আটকাতে হতে, মানে যে টাইমে কবুতর ওড়ার সময় ওই ওই সময় কবুতর খাঁচায় আটকানো থাকে, ঠিক আছে? আর যে সময় এই যে এখন হইলে কবুতর আমরা ছাড়মু উড়ামু, ঠিক আছে, এই সময় কবুতর আটকানো থাকে রিয়াদের। আর একটা বাচ্চা আছে, এই যে সবুজ গলা বাচ্চাটা, এই দুইটা বাচ্চা বললো যে আটকা রাখতে, মানে এই বাচ্চা দুটো আর কি নতুন অল্প ফিডিং, মানে ছাদটা চিনে কিন্তু আপনার কখনো ওড়ে নেই আর কি, না ওড়ার কারণে এটা তো শর্ট হয়ে যেতে পারে। এই জায়গায় থাক, এবারে খাঁচাটা মিলে দিই। খাবার দাবার খাওয়াই দিয়েছে, নাহলে কবুতরগুলো উড়াইতে পারতাম এখন। আচ্ছা, এই খাঁচাটা এই ইয়ের উপরে দিই, খাঁচার একটা লক সিস্টেম করতে হইব।
<laughs>